পুরানো বান্ধবীদের সাথে যখন দেখা হয়ে যায় তখন যত ব্যর্থ আসুক না কেন তখন সবাই মিলে আবার সফল হওয়ার জন্য চেষ্টা করি। Aku suguri khubaya, সবাইকে নমস্কার। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি বেশ ভালো আছেন। আমি তো বেশ ভালো আছি আজকে, কারণ অনেক বছর পর আমরা আবার এক হয়েছি, কয়েক বান্ধবী মিলে ঘুরতে বের হলাম। যেখানে যাচ্ছি সেখানে পাহাড়, উঁচু পাহাড়ের উপরে রিসোর্টটা, এই জন্য মাহিন্দ্র উঠতে কষ্ট হচ্ছে। ভাবলাম নেমে যাব কিনা। ড্রাইভারকে বললো আমরা নেমে যাব কিনা, নেমে হেঁটে হেঁটে যাব কেন? উনি বললো পারবে, হাঁটতে হবে না। এই জন্য আমরা গাড়িতে বসে আছি, কিন্তু অনেক উপরে ছিল। দেন ফাইনালি আমরা ওই স্থানে চলে এসেছি মনে হয়। ও না, আমিও ঠিক চিনি না, ড্রাইভারে চিনি, আর একটু উঁচুতে উঠতে হবে। ফাইনালি আমরা চলে আসলাম যেখানে আসার কথা। আপনারা অনেকে জানেন এই যে লাবাতং, অনেক দিনের শখ ছিল আমি আসবো। লাবাতংয়ের নাম শোনার পর থেকে আসার খুব ইচ্ছা ছিল, বাট আসা হয়ে ওঠেনি। আজ যখন আমরা কয়েক বান্ধবী এক হয়েছি তখন না এসে কি থাকা যায়?
বাট এসেও দুঃখের বিষয় হলো যে লাবাটং রিসোর্টটা উন্নয়ন ও সংস্কার কাজের জন্য নাকি কয়েকদিন বন্ধ থাকবে। কান্না আসতেছে, এত কষ্ট করে লাবাটংয়ে আসলাম আর ভিতরে ঢুকতে পারলাম না। কিন্তু ভিতরে ঢুকতে না পারলে কি হবে, বাইরে গিয়ে একটা ছবি তুলবো না, কারণ আমরা লাবাটংয়ে আসছি।
আমি আমার বান্ধবীদেরকে বলছিলাম যে কি করবো রে ভাই, ভিতরে ঢুকতে না পারলেও বাইরে হলেও ছবি তুলি, ভিডিও করি, ধর আমাকে কয়েকটা ভিডিও করে দে। তারাও খুব মন খারাপ করে বাইরে দাঁড়িয়েছিল। কি করব, আমাদের হয়তো কপালে নাই লাবাতংয়ের ভিতরে ঢোকার। এই জন্য আবার ভাবতেছিলাম কোথায় যাব, শৈলপ্রপাতে যাব কিনা ভাবতে ভাবতে আবার আরেকজন বললাম না তং রিসোর্টে ওখানে যাই। তং রিসোর্টে হয়তো যাওয়া হয়নি আমার বান্ধবী একজন, এই জন্য আমরা আবার সোজা চলে আসলাম তং রিসোর্টে। বললাম না বান্ধবীরা সবাই এক থাকলে এক জায়গাতে যেতে পারি নাই তো কি হয়েছে, আবার আরেক জায়গাতে যাব। এই জন্য আমরা ব্যর্থ হইতে দিইনি ঘোরানোটা, আবার চলে আসলাম আমরা আরেক জায়গায়। আসল উদ্দেশ্য ছিল আমার বাচ্চাদেরকে সময় দেওয়ার, তাদেরকে ঘুরতে নিয়ে আসা, কিন্তু এখানে এসে মনে হচ্ছে বাচ্চাদের চেয়ে বাচ্চার মায়েরা হচ্ছে এক্সাইটেড বেশি। এই যে দেখুন বাচ্চাদের সাথে সাথে মারাও দোলনায় চড়া শুরু করে দিছে। অনেক সুন্দর, এত সুন্দর মুহূর্তগুলো কি মিস করা যায়? তাই ভিডিও ফুটেজের মাধ্যমে রেখে দিচ্ছি। আসলে আজকে দিনটা আমাদের জন্য স্মরণীয় হয়ে থাকবে। কত বছর পর আমরা আবার এক হয়েছি, আবার এক জায়গাতে ঘুরতে যাচ্ছি, আবার এক জায়গাতে মিলেমিশে গল্প করব, কথা বলবো। হঠাৎ করে কোনো কিছু যখন প্ল্যান করা হয় তখন সাকসেস হয়, আর দীর্ঘদিন প্ল্যান করা থাকলে এটা সাকসেস হয় না। আজকে সকালে হঠাৎ করে আমার বান্ধবী একজন ফোন করে বলল যে ঘুরতে যাব।
ঘুরতে যাবা কিনা জিজ্ঞাসা করাতে এক কথায় আমি রাজি হয়ে গেছি, হ্যাঁ চলো, কে কে যাবে আমরা ঘুরতে যাব। ঠিক মুহূর্তে যে প্ল্যান করে রাখলে কখনো ঘুরতে যাওয়া হয় না, এখন প্ল্যান ছাড়া দেখে আমাদের ঘুরতে যাওয়া যে সাকসেস হয়ে গেছে। আমার বাচ্চারাও অনেক হ্যাপি, আমরাও অনেক দিন পর একসাথে হয়েছি। এই যে টং রিসোর্টে একটা মজার বিষয় হচ্ছে এখান থেকে পুরো বান্দরবান শহরটাকে খুব সুন্দর করে দেখা যায়, আর আমাদের সাঙ্গু নদীটাকে অনেক সুন্দর করে দেখা যায়।
হ্যালো হ্যালো বলো, হ্যালো বলতেছে। নিও আছে না, একটু চা খাবো।
হুম,
কি কি পাওয়া যায়?
দেখি না কি আছে রেস্টুরেন্টে, যেগুলি পাই এটা সব পাই। হয়েছে, এরা খেলতেছে।
আপনি যান, ওখানে এসেও তুলবো ফটোশুট।
ছবি তোলা শেষ করে আমরা এখন চা খেতে আসলাম, সবাই মিলে চা খাবো। টং রিসোর্টে আসছি, চা না খেলে তো হয় না। আমার কফির চেয়ে কেন জানি চায় বেশি পছন্দ, এই জন্য আমি চায় অর্ডার করলাম। চা খাবো এখন, টেস্ট। আমরা যেহেতু লাবাতংয়ে ওদিকে গিয়ে যাচ্ছিলাম, এই জন্য একটু তাড়াতাড়ি বের হয়ে গিয়েছিলাম, এই জন্য প্রচুর রোদ ছিল, প্রায় সাড়ে তিনটার মতো বাজে, তখনও রোদ ছিল। এখন আমরা টং রিসোর্টে আসার আসার পর কিছুক্ষণ ঘোরাফেরা করার পর দেখলাম প্রায় পাঁচটার কাছাকাছি। আমরা আবার মুন্ডি খেতে যাব, একটু হাঁটবো, এই জন্য টং রিসোর্ট থেকে বের হয়ে গেলাম। এখন আমরা হেঁটে হেঁটে মুন্ডি খেতে যাচ্ছি আমরা সবাই। এই যে বাচ্চারাও অনেক মজা করে হাঁটতেছে, আমরাও হাঁটতেছি। হাঁটতে হাঁটতে মাঝপথে সূর্যের সাথে দেখা, সূর্যের সাথে দেখা হয়ে ভিডিও করব না, ছবি তুলব না, তা কি হয়, তাই ছবি তুলে নিলাম। দেন ফাইনালি আমরা হাঁটতে হাঁটতে মন্দির দোকানে পৌঁছে গেলাম। এখন আমরা বসে গেলাম মুন্ডি খাওয়ার জন্য, অর্ডার দিয়ে দিয়েছি। এই যে আমাদের মুন্ডি এসে গেছে, মুন্ডি অর্ডার করলাম আর লাক্সো অর্ডার করলাম। ফাইনালি লাক্সো মনে হচ্ছে তৈরি করতে একটু সময় লাগবে, মুন্ডি চলে এসেছে। মুন্ডি খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার ব্রিজের ওখানে আসলাম, চা খেলাম, আবার আবার কয়েকটা ছবি তুলে নিলাম, স্মৃতি হিসেবে রেখে দিলাম। তো আজকের মতো দিনটা এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।